মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বাংলার আবাস যোজনার আওতায় প্রায় 20 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির অর্থ হিসেবে 60,000 টাকা করে জমা পড়েছে। এই অর্থ সাধারণ মানুষের বাড়ি নির্মাণের স্বপ্নকে বাস্তব রূপ দিতে বড় সহায়ক হবে বলে মনে করছেন উপভোক্তারা। এই ঐতিহাসিক উদ্যোগের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাতে রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে একটি ধন্যবাদ মিছিলের আয়োজন করা হয়। মিছিলে উৎসাহের সঙ্গে অংশ নেন এলাকার বহু মানুষ। এই মিছিলে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় ও রঘুবাটি অঞ্চল সভাপতি উজ্জ্বল ব্যানার্জি সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীবৃন্দ। তাদের বক্তব্যে উঠে আসে, মুখ্যমন্ত্রীর জনমুখী প্রকল্পগুলি বাংলার সাধারণ মানুষের জীবনযাত্রাকে আরও সুরক্ষিত ও সম্মানজনক করে তুলেছে।
আপনাদেরকে জানাই, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসেছিলেন 28 তারিখে সিঙ্গুরের জনসভা করতে। সেখান থেকে আমরা দেখলাম ঘাটাল মাস্টার প্ল্যান এবং আরও বিভিন্ন প্রকল্প, তার মধ্যে রয়েছে আমাদের দ্বিতীয় ফেজে 20 লক্ষ গরিব মানুষের মাথার উপর ছাদ, বাংলা আবাস যোজনা প্রকল্পের মধ্যে দিয়ে তিনি 20 লক্ষ মানুষকে আর্থিকভাবে সাহায্য করেছেন। প্রত্যেকটা অ্যাকাউন্টে 60,000 টাকা করে ইতিমধ্যেই প্রবেশ করে গেছে। সেই নিয়েই আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা বার্তা জানিয়েছি। গোঘাট 1 নম্বর ব্লকে রঘুবাটি অঞ্চলের নেতৃত্বে আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা বার্তা জানিয়েছি যে আমাদের একটাই বক্তব্য, দিদি আপনি এগিয়ে চলুন, সাধারণ মানুষ, বাংলার সমস্ত মানুষ আপনার সঙ্গে রয়েছে। এই বিষয়টাকে নিয়েই আজকে আমাদের মিছিল এবং পথসভা আমরা সম্পন্ন করেছি।
কোথা থেকে করেছিলেন আজকে?
করেছি রঘুবাটি অঞ্চলেরই রঘুবাটি গ্রামেতে বাবা বিশ্বেশ্বরের মন্দির হইতে শুরু করে সমগ্র গ্রাম ঘুরে এসে আবার বিশ্বেশ্বরের মন্দিরেতেই আমরা পথসভা করেছি।
সোনা।